শর্টে বলে দিচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি শর্টে। 16,000 টাকা ফ্রি ডেলিভারি, হোম ডেলিভারি, তাও আপনার বাড়িতে প্রোডাক্টগুলো দিয়ে আসবে ডেলিভারি ম্যান ফ্রি ডেলিভারিতে 16,000 টাকা, 14,000 টাকা ফ্রি ডেলিভারি। এখানে পাচ্ছেন হচ্ছে 14,000 টাকা ফ্রি ডেলিভারি, 15,000 টাকা ফ্রি ডেলিভারি। আপনার এটাও পাচ্ছেন হচ্ছে আপনার 14,000 টাকা ফ্রি ডেলিভারি, 14,000 টাকা ফ্রি ডেলিভারি, 14,000 টাকা ফ্রি ডেলিভারি, 15,000 টাকা ফ্রি ডেলিভারি, 15,000 টাকা ফ্রি ডেলিভারি। পাচ্ছেন 16,000 টাকা ফ্রি ডেলিভারি, 16,000 টাকা। আসসালামু আলাইকুম, এয়ার মেটালের থেকে আপনার চলে আসছি।
ভাই আমি চাচ্ছি প্রোডাক্ট দেখে নিব।
হ্যাঁ অবশ্যই,
এখন আমি কোথায় আসবো? আপনার কোনো শোরুম বা ফ্যাক্টরি আছে নাকি আপনি ফাঁকা আওয়াজ মারেন?
এই হচ্ছে আমাদের ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি।
এই ফ্যাক্টরি ভাই মাল নাই তো, ফ্যাক্টরির মধ্যে মাল নাই তো।
কে কইছে মাল নাই? আয় হায় আয় হায়, এই যে নতুন বছর, সব নতুন বছরের জন্য 24 ঘন্টার মধ্যে ডেলিভারি, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি।
এটা কি ভাই? ভাই এটা কি নতুন বছরের লাগে? সব নতুন বছরের জন্য? ও ভাই করছেন কি আপনি ভাই? করছেন কি 24 থেকে 48 ঘন্টা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ।
এক 24, ঢাকার বাইরে 48 ঘন্টা, ঢাকার ভিতরে 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন।
কোন কি ভাই?
এই দেখেন মাল বিলে নাই, দেখেন মাল দিয়ে কি করছি, আরো আছে 200 পিস স্ট্যান্ড রেডি করে।
ও ভাই প্রস্তুতি আপনি নিয়ে নিছেন।
এই দেখেন এদিকে আছে হইতেছে প্রায় 100 পিসের, 100-150 পিস স্ট্যান্ড আছে, ঠিক আছে। মাল তো তৈরি হইতেছে আমাদের। যদি আমাদের ফ্যাক্টরিও দেখতে চান, আমরা ফ্যাক্টরিও দেখাইতে চাই।
আচ্ছা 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 কি
ফ্যাক্টরি দেখবেন, বেবি কটও করি এখানে। হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ এই বেবি কটও করি
আচ্ছা আচ্ছা, কাঠের প্রোডাক্ট বেবি কট। আপনার বেবি কটটা তো সারা বাংলাদেশে আপনার এয়ার মেটালের প্রোডাক্ট খুবই জনপ্রিয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই দেখেন আমার ফ্যাক্টরি,
ও এটা কি সব নতুন বছরের ভাই আপনার প্রস্তুতি নিয়েই নামছেন
এটা হচ্ছে ফ্যাক্টরি। এই সব 2026 সালের হচ্ছে প্রস্তুতি নেওয়া নতুন বছর উপলক্ষে। আপনারা যে যেখান থেকে চাচ্ছেন, দেশ বিদেশ এবং হচ্ছে যারা পাইকারি আছেন, পাইকারি সহকারে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এই প্রোডাক্টগুলো।
ভাই? পাইকারিদের জন্য তো আলাদা ডিসকাউন্ট আছে না?
এটা কি দেখছেন?
ও ভাই এইটা কি ভাই? এয়ার মেটাল কি সব কিছু করতেছে নাকি ভাই?
এটা সব করতেছে, এটা রাজকীয় রাজকীয় রাজকীয়।
রাজকীয় না? এটা কালার করলে তো ভাই আরো জোস হইব ভাই।
হ্যাঁ এটা হচ্ছে আপনার একদম অরিজিনাল মেহগনি, কিচ্ছু করা হয় নাই।
এটা একদম মেহগনি কাঠ দিয়ে না ভাই? ভাই আবার ভাই এটার মধ্যে আবার ওই যে ইয়া করই মরে ঢুকাই দিছেন নি ভাই?
দেখেন কিচ্ছু করা হয় নাই, দেখেন না, এই যে দেখেন, আইসা চেক করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, চেক করে নিয়ে যাবেন, ঠিক আছে।
চেক করে নিব ভাই। চেক করে যদি ধরা পড়ে যে আপনি মেহগনি জায়গায় অন্য কাঠ ঢুকাই দিছেন।
যদি ধরা পড়ে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো, একদম সাথে প্রোডাক্টও দেবো ফ্রি।
হ্যাঁ ও ভাই এনে তো আপনার কডেরও দেখা যায়, এনে তো কডও দেখা যায় যে আপনি পুরাই। আচ্ছা মেহগনি থেকে পাইনুটের দাম বেশি।
হ্যাঁ এই যে দেখেন এখানে প্রোডাক্ট দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিতে আইসা দেখা প্রত্যেকটা মাল মিটার দিয়ে চেক করে নিয়ে যাবেন।
আচ্ছা মানে ফ্যাক্টরিতে এসে ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ আছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ দেখেন ফ্রেম, এখানে কিন্তু 200-250 ফ্রেম আছে, 200-250 ফ্রেম আছে।
আচ্ছা এই যে ও মাই গড, ও মাই গড,
এই যে আপনারা ওইখানে ভিতরে দেখা দিয়ে আসলাম হচ্ছে প্রায় 300-400 স্ট্যান্ড আছে, এখানেও আছে কিন্তু হিউজ পরিমাণে।
ও আচ্ছা আচ্ছা, হিউজ হিউজ হিউজ।
এখানে প্রোডাক্ট দেখেন, এখানে এই যে দেখেন, এখানে সব
হিউজ। ও ভাই, আপনি দেখা যায় আবার মানে মিগ ওয়ার্লিং করেন, তাই তো?
এই জি, হ্যাঁ, মিগ ওয়ারিং, এই যে কোনো বাংলা ওয়ারিং না,
বাংলা ওয়ার্লিং না, মানে সব জায়গায় এয়ার মেটাল একবারে পরিপূর্ণ।
পরিপূর্ণ।
আপনি কোনো জায়গায় দেখাইতে পারবেন না যে এয়ার মেটাল কোনোভাবে যে বাংলা ওয়ার্লিং মানে কোনোভাবে। ভাই একটা কথা হচ্ছে, আপনি 2 টাকা বেশি দেন বা 2 টাকা খরচ করে যদি একটা জিনিস নেন, আপনারই লাভ, ঠিক আছে? কারণ যারা মানে আছেন, যারা বুঝেন এই সম্বন্ধে, যেমন এই যে দেখেন ওয়ার্লিংটা, বাংলা ওয়ার্লিং হলে এরকম ফিনিশিং জীবন আসবে না, সেটা ফুলে আসবে।
এই যে এদিকে দেখাই, এদিকে, হ্যাঁ, এই
যদি এয়ার মেটাল যদিও 2 টাকা বেশি নেয়, কেন নেয়? আপনাদেরকে ভালো প্রোডাক্ট, মানসম্মত প্রোডাক্ট দেয় বিধায়।
এক একটা
এবং তাদের পাইপের যদি থিকনেস দেখেন আপনি, এই দেখেন, এই দেখেন, এগুলো সব র আপনার চোখের সামনে, হ্যাঁ দেখছেন, এই যে সব কিন্তু এখানে আছে।
আইসা এখানে আইসা মাপ দিয়ে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
আপনি আইসা ফ্যাক্টরিতে দুইখা দেখা শুই না আপনি নিতে পারবেন। 5 বছর তো মেটাল গ্যারান্টি আছেই, তো চিন্তার কিছু নাই।
জি, মানানসই এবং আপনার ঘরের সাথে মানানসই, প্রত্যেকটির সাথে প্রত্যেকটি আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো দাঁড়াদর্য নাই জি।
সো ঠিক আছে আরিফ ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অর্ডারের সময় আপনি পিকচার দিয়ে দিবেন, তার চুজ অনুযায়ী নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে ভিডিওতে দেখা যাচ্ছে যে ভাই আমি এটা নিব না ওইটা নিব, আমাকে এটা দেন।
এছাড়া প্রয়োজন হলে কিন্তু আপনি স্ক্রিন নাম্বার থাকবে, নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে সরাসরি এরকম ফিটিং করে কিন্তু আপনি প্রোডাক্টটা দেখে কোন কুশনের সাথে আপনি মানায় আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ জি, না কোনো সমস্যা নাই।
এয়ার মেটালের সব ধরনের সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন। তাছাড়া চলে আসতে পারেন তাদের শোরুমে, শোরুম অ্যাড্রেস মিরপুর কালশী কবরস্থানের ঠিক উল্টা পাশে, ঠিক আছে? তাছাড়া সরাসরি যোগাযোগের জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা কল দিয়ে আসলে লাইভ লোকেশন দিয়ে দিবে, আপনারা চলে আসতে পারেন।
16,000 টাকা ফ্রি ডেলিভারি, হোম ডেলিভারি, তাও আপনার বাড়িতে প্রোডাক্টগুলো দিয়ে আসবে ডেলিভারি ম্যান, ফ্রি ডেলিভারিতে 16,000 টাকা, 14,000 টাকা ফ্রি ডেলিভারি। এখানে পাচ্ছেন হচ্ছে 14,000 টাকা ফ্রি ডেলিভারি, 15,000 টাকা ফ্রি ডেলিভারি। আপনার এটাও পাচ্ছেন হচ্ছে আপনার 14,000 টাকা ফ্রি ডেলিভারি, 14,000 টাকা ফ্রি ডেলিভারি, 14,000 টাকা ফ্রি ডেলিভারি, 15,000 টাকা ফ্রি ডেলিভারি, 15,000 টাকা ফ্রি ডেলিভারি। এটাও পাচ্ছেন 16,000 টাকা ফ্রি ডেলিভারি, 16,000 টাকা। এটা কিন্তু বোঝা যাচ্ছে না, এটাতে বসলে বোঝা যাচ্ছে। হ্যাঁ, এটা সিকলগুলো কিন্তু সম্পূর্ণ এসএসের, সিকলগুলো সম্পূর্ণ এসএসের আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার, অ্যাড্রেস, নাম লিখে পাঠিয়ে দেবেন, চলে যাবে আপনার বাড়িতে, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।